আচ্ছা ভাই, আপনারা যে ফ্রী ফায়ার খেলেন, আচ্ছা ফ্রী ফায়ার খেলে আপনারা কি মাসে কি টাকা ইনকাম করেন? কি ফ্রী ফায়ার খেলে কি কোনো টাকা ইনকাম আসে?
আমার দেখে শূন্য মনে হয়, কিন্তু আমার বয়স বেশি।
হ্যাঁ,
আমি মাসে ফ্রী ফায়ার খেলা 30,000 টাকা কামাই করি।
কিন্তু সেটা কেমনে? হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ব্লগটা হইতেছে আপনার ফ্রী ফায়ার নিয়ে। আচ্ছা, অনেকেই ফ্রী ফায়ার খেলে, আবার অনেকেই ফ্রী ফায়ার খেলে টাকা ইনকাম করতে পারে, আবার অনেকেই ফ্রী ফায়ার খেলে টাকা ইনকাম করতে পারে না। আচ্ছা, ফ্রী ফায়ার খেলে কি টাকা ইনকাম করা যায় কি যায় না? আজকে আমরা ওই ভাইয়েরা ফ্রী ফায়ার খেলতেছে বসে থেকে ওইখানে, আজকে আমরা ওই ভাইদের কাছ থেকে A to Z আমরা শিখবো। তারা যে দিন রাত 24 ঘন্টা, তারা এক একটা সময় বাদ দেয় না। বাবা যখন ফোন দেয় ফোন রিসিভ করে না, মায়ে ফোন দিলে ফোন রিসিভ করে না। তারা সব সময়, আমি যেদিনই আসি দেখি তারা এই সময় এই জায়গায় তারা সব সময় ফ্রী ফায়ার খেলে দিনে 24 ঘন্টা। ওই যে বাড়িটা দেখতেছেন, ওই বাড়িটাতে আছে ওই ভাই। তো তারা এখানে সবসময় ফ্রী ফায়ার খেলে। তো আজকে আমরা ফ্রী ফায়ার সম্পর্কে ভাইয়ের সাথে আলাপ করব, দেখি ভাইয়ের ফ্রী ফায়ার লেভেল কত দূর, আর ভাই কি ইনকাম করে কি না, আজকে আমরা এটাই যাচাই করব। তো চলুন আমি ভাইয়ের কাছে যাই, ভাইদের সাথে আমি কথা বলি, আপনারা সাথে থাকেন। হ্যালো, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ভাই, আপনি যে ফ্রী ফায়ার খেলতেছেন, আমাকে কি একটু সময় দেওয়া যাবে?
ভাই সময় তো দেওয়া যাবে, কিন্তু এখন তো গেমের ভিতর আছি, অল্প একটু দেরি করেন।
হাই রে ফ্রী ফায়ার। আচ্ছা ঠিক আছে ভাই, তাও মিনিমাম কয় মিনিট দেরি করতে হবে ভাইয়া?
এই 10 মিনিট।
ভাই 10 মিনিট না ভাই, আমি একটু আসলে একটু চালি চলু, মানে আমার একটু কাজ আছে ভাইয়া, একটু চালি চলু নিলে ভালো হয়।
হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা একটু চালি চলু। আচ্ছা তুমি গেম থেকে বাইরে হও, বাইরে হবা?
দাঁড়ান ভাই।
আচ্ছা দেখছেন, ফ্রী ফায়ার এমন একটা জিনিস, যারা খেলে তারাই বোঝে, আর যারা খেলে না তারা কখনো বোঝে না। আজকে ভাইটার সাথে আমি কথা বলবো এই সম্পর্কে, মানে ফ্রি ফায়ার মধ্যে কি এমন একটা জিনিস আছে তারা সবসময় ফ্রী ফায়ার খেলে, এই জায়গায় ফ্রী ফায়ার খেলে, বাংলাদেশের 64 জেলায় সবাই শুধু ফ্রি ফায়ারই খেলে। আজকে এই ভাই কিন্তু, এই ভাইটা হইতেছে অনেক সিনিয়র। এই ভাই আমি সবার মুখ থেকে শুনি, এই ভাই নাকি গেমের দিক দিয়ে নাকি ফার্স্ট, এই ভাই নাকি লেভেলের দিক দিয়ে নাকি ফার্স্ট, সব দিক দিয়ে নাকি ফার্স্ট। সবাই আমার এই গ্রামে আমি যখনই আসি তখনই সবাই আমাকে বলে এই ভাইটা নাকি ফ্রি ফায়ারের দিক দিয়ে নাকি লেভেলের দিক দিয়ে নাকি ফার্স্ট, সব কিছু দিক দিয়ে নাকি ফার্স্ট। তো এই বিষয়ে ভাইয়ের সাথে আলাপ করবো। ভাই আপনার কি সময় হয়েছে?
হ্যাঁ ভাই, ভাই বলেন বলেন।
হয়েছে?
আচ্ছা যাই হোক, ভাই আমাকে কথা বলার জন্য সময় দিছে 1 মিনিট, না যাই হোক সময় দিছে কিছুক্ষণ, ভাইয়ের সাথে আমি এখন কথা বলবো। আচ্ছা এই যে ভাই, আপনারা প্রতিদিনই যে এই যে ফ্রী ফায়ার খেলেন, আমি শুনলাম আপনারা নাকি ফ্রী ফায়ার দিক দিয়ে নাকি ফার্স্টে। তো আচ্ছা ভাই, আমি একটা কথা বলতেছি, আপনি কি মন খারাপ করবেন?
না বলেন, সমস্যা নাই।
আচ্ছা, আপনি যখন ফ্রী ফায়ার খেলেন, এটা কি মোবাইল দিয়ে ফ্রী ফায়ার খেলেন?
রেডমি।
রেডমি। আচ্ছা যাই হোক, আচ্ছা ভাই, আপনি যে ফ্রী ফায়ার যে খেলেন, আচ্ছা আপনার যখন আম্মু যখন ফোন দেয় আপনি কি রিসিভ করেন?
না।
আপনার আব্বু যখন ফোন দেয় আপনি কি রিসিভ করেন?
না। না।
বলার আগে না করে দেয়। আপনার আত্মীয় স্বজন যখন ফোন দেয়, কেউ বন্ধু বান্ধব ফোন দিলে রিসিভ করেন?
না।
গার্লফ্রেন্ড আছে? নাই? গার্লফ্রেন্ড মানে ফ্রী ফায়ার মানে চাপের ভিতর মানে গার্লফ্রেন্ড রাখো নাই?
না, ওরকম নাই।
আচ্ছা তারা ফ্রী ফায়ার খেলে, তাদের মা বাবা আত্মীয় স্বজন যারাই ফোন দেখ তারা কিন্তু ফোন কিন্তু রিসিভ কিন্তু করে না। হ্যাঁ, এদিকে বাড়িতে কি হইতেছে না হইতেছে তাদের সেটা দেখার বিষয় নাই, তারা ফ্রী ফায়ার নিয়ে তারা ব্যস্ত থাকে সব সময়। আচ্ছা ভাই, আপনারা যে ফ্রী ফায়ার খেলেন, আচ্ছা যাই হোক ভাই, অনেক কথাই বলে ফেললাম, তো আপনাকে আমি আরেকটা কথা বলতে চাই। তো হলো, আপনি যখন ফ্রী ফায়ার খেলেন ফোন রিসিভ করেন না কেন?
আমাকে কি তুমি চেনেন?
আপনাকে না, আপনাকে তো আমি চিনি না, আপনি এই জায়গায় প্রতিদিন ফ্রী ফায়ার খেলেন, তাই আমি আসলাম যে বলে ভাইয়ের সাথে একটু কথা বলি। আপনার নাম কি?
আমার নাম হলে মোহাম্মদ রাকিব।
রাকিব।
হ্যাঁ।
আচ্ছা, আপনাকে চিনি আমার কি হবে ভাই, আমি একটা কথা জানতে আসলাম। আচ্ছা ফ্রী ফায়ার খেলে, আচ্ছা আমি এলাকা মানে এলাকার যত যা পোলাপান আছে সবাই বলে আপনার নাকি লেভেলের দিক দিয়ে নাকি ফ্রী ফায়ার লেভেলের দিক দিয়ে নাকি ফার্স্ট। আচ্ছা যাই হোক, আপনার লেভেলটা কত বলেন তো দেখি ভাই।
89।
89 লেভেল।
হ্যাঁ।
আপনার 89 লেভেল।
হুম।
আচ্ছা এই যে আপনারা যে ফ্রী ফায়ার খেলেন, হ্যাঁ, এই যে আত্মীয় স্বজন ফোন দেয় রিসিভ করেন না, তারপর 89 লেভেল।
হ্যাঁ।
আচ্ছা আমি ফ্রী ফায়ার সম্পর্কে কিন্তু আমার কিন্তু কোনো একটু বিন্দু পরিমাণ কিন্তু কোনো জ্ঞান নেই। আমি আপনার সাথে কথা বলতেছি, হ্যাঁ, ফ্রী ফায়ার সম্পর্কে আমার বিন্দু পরিমাণ জ্ঞান নাই। তো আপনার 89 লেভেল আর মানুষের কয় লেভেল এটা আমি জানি না, হয়তো আপনার 89 লেভেল, হয়তো এই যে এই এনার কত লেভেল তা কিন্তু আমি জানি না, আমি লেভেল টেভেল কিছু বুঝি না। আপনার 89 লেভেল।
হ্যাঁ।
যাই হোক, আমি এলাকার থেকে মানে পোলাপানের কাছ থেকে শুনলাম সবার চাইতে নাকি আপনার লেভেল নাকি উপরে, আপনার 89 লেভেল।
হ্যাঁ।
আচ্ছা ভাই, এই যে আপনি যে ফ্রী ফায়ার খেলেন, আপনার কি একটাই আইডি না দুটো আইডি?
আমার দুটো আইডি ছিল, একটা 82 লেভেল ছিল, সেটা বিক্রি করে দিছি আর সিল করে দিছি আর কি।
সেল করে দিয়েছেন।
হ্যাঁ।
আচ্ছা ভাই, আমি একটা জিনিস বুঝি না। আচ্ছা এই যে আপনারা যে ফ্রী ফায়ার খেলেন ভালো কথা, আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন ফোন দিলে রিসিভ করেন না কেন ভাই?
এটা এমন একটা জিনিস, সব ছেলেপেলেদের হলে একটা ইমোশন আর কি, সবসময় এই গেমেই থাকে, সেই জন্য কারো ফোন ধরার তারা বিয়ে থাকে না।
তা আপনি কেন ধরেন না?
আমি ধরি না, আমি গেমে থাকি, সেই সময় ফোন ধরলে একটু আর ঝামেলা হয়ে যায় আর কি।
আচ্ছা যাই হোক, ফ্রী ফায়ার তার তোমার লেভেল 82 লেভেলের।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আরেকটা কথা আমি আপনাকে বলবো। আচ্ছা ভাই, এই যে আপনারা যে এই যে ফ্রী ফায়ার খেলেন, এগুলো খেলে কি আপনারা কি খালি শুকিয়ে তো যান, মনে করেন যে নিয়ম মতো তো খাওয়া দাওয়া করেন না?
এই মিয়া, আপনি আমাকে চেনেন?
আচ্ছা না, আপনার নাম তো রাকিব, আপনি তো একটু আগে বললেন। আচ্ছা ভাই, আমি একটা কথা বলতে চাই, আপনারা কি ফ্রী ফায়ার খেলে কি টাকা পান ভাই? না সত্য করে বলেন তো।
ফ্রী ফায়ার খেলে আমরা টাকা পাই না, কিন্তু
ফ্রী ফায়ার, আচ্ছা দাঁড়ান দাঁড়ান, আপনারা ফ্রী ফায়ার খেলে টাকা পান না, তারপরও আপনারা ফ্রী ফায়ার খেলেন কি জন্য আমাকে এটা বলেন।
ফ্রী ফায়ার খেলে, এই ফ্রী ফায়ার খেলে আইডিটা বড় করি।
হ্যাঁ
আমার যে 89 লেভেলের আইডিটা আছে না, এখনো বেশি 30-40 হাজার টাকা আইব,
হ্যাঁ, মানে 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 আপনার যে এই যে এলো 89 লেভেলের আইডিটা আছে, এটা আপনার বিক্রি করলে কত হবে?
খেলে আইডি বড় করি আর কি। হ্যাঁ
30,000 টাকা হবে।
হ্যাঁ
30,000 টাকা হবে। ও মানে ফ্রী ফায়ার আপনারা যে খেলেন, মানে মানে আপনারা ফ্রী ফায়ার খেলে কোনো প্রকার টাকা পান না, এই যা খেলে খেলে আইডি বড় করে ওই আইডিটা সেল করে মনে করেন যে মাসে 30,000 টাকা ইনকাম করেন, এটাই তো। তো আপনার এলো আপনি মাসে ফ্রী ফায়ার খেলে আইডি, মানে আপনার আইডি বড় করে আপনার একটা ফ্রী ফায়ার আইডি উঠান, উঠে বড় করেন, বড় করে 30,000 টাকা বিক্রি করেন, এটা কি আপনার কি ভালো লাগে?
হ্যাঁ, সময় কাটে আর কি।
সময় কাটে।
হ্যাঁ
ভাই আমি আরেকটা কথা বলতে ভুলে গেছি, আপনি কি লেখাপড়া করেন?
হ্যাঁ, লেখাপড়া করি, লেখাপড়ার পরে আমি গেমে আসি।
গেমে আসেন?
হ্যাঁ
যাই হোক, আমরা ফ্রী ফায়ার খেলে আইডি বড় করে সেই আইডিটা সেল করে আপনি 30,000 টাকা ইনকাম করেন।
হ্যাঁ।
তো যাই হোক, ফ্রী ফায়ার এই রাকিব হইতেছে ফ্রী ফায়ার খেলে, আর রাকিব ফ্রী ফায়ার খেলে মাসে 30,000 টাকা ইনকাম করে। মানে তাকে ফ্রী ফায়ার খেলে, সে ফ্রী ফায়ার খেলে, তাকে ফ্রী ফায়ার থেকে কোনো প্রকার টাকা দেওয়া হয় না, সে আইডি বড় করে বড় করে আইডি সেল করে। মানে এলাকার, মানে আমাদের এই গ্রামের মধ্যে লেভেলের দিক দিয়ে মনে করেন যে আপনার রাকিবই, তোমার নাম কি রাকিব? রাকিবই বেস্ট। আর যাই হোক, আমি সবশেষে একটা কথাই বলতে চাই ভাই, আপনারা ফ্রী ফায়ার খেলেন বা যে কোনো গেম খেলেন, কিন্তু মা বাবা ফোন দিলে, যে কোনো একটা ফোন আসলে আপনারা ফোনটা ভাই দয়া করে রিসিভ করবেন। হ্যাঁ, আমার মনে হয় ভাই আমি আপনাকে বিরক্ত করলাম, তাই না?
না, ঠিক আছে।
আচ্ছা ভাই ঠিক আছে, হ্যাঁ অন্তত ভাই ফোনটা রিসিভ করবেন, ঠিক আছে ভাই? আচ্ছা ভাই ঠিক আছে।